বন্ধু, আজকে আসছে হচ্ছে বৃশ্চিক রাশি নিয়ে বিশাল পরিবর্তন যা করবেন এপ্রিল মার্চ মাসের মধ্যে কমপ্লিট কিন্তু আপনাকে করতে হবে। কারণ হচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে দেখুন এখন রয়েছে সপ্তম রয়েছে আপনার ক্ষেত্রে বৃহস্পতি এবং পঞ্চম রয়েছে রাহু প্লাস শুক্র। এই রাহু প্লাস শুক্র থাকার জন্যে আপনার সপ্তম পতি হয়ে এবং দ্বাদশ পতি হয়ে সেই শুক্র পঞ্চমভাবে থাকার জন্য, কেন্দ্রে থাকার জন্য আমরা কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট বা সুখের একটা খাজানা আপনি কিন্তু পেতে পারেন। কিন্তু সুখের খাজানা আপনাকে কে দেবে, বিশাল পরিবর্তনটা কে দেবে? 31শে মার্চের মধ্যে যা করার কমপ্লিট করতে হবে এবং 31শে মার্চের মধ্যেই ঘটবে যা ঘটবার। কারণ এই বৃহস্পতি এবং আমরা শুক্র আপনার কিন্তু সপ্তমস্থভাবে কানেকশন করছে। যেহেতু এখানে বৃহস্পতি এবং শুক্র ক্ষেত্রে বিনিময় করবার জন্য আমরা কিন্তু আর্থিক একটা সফলতা বা বিশাল একটা পরিবর্তনের জায়গা কিন্তু নিয়ে আসছে। এবং সে তার সাথে কিন্তু যুক্ত থাকছে কিন্তু মঙ্গল। মঙ্গল চলে যাচ্ছে আপনার লগ্নপতি হয়ে চলে যাচ্ছে কিন্তু অষ্টমভাবে, অষ্টম ভাব থেকে দৃষ্টি করছে আপনার দ্বিতীয়ভাবে এবং তৃতীয়ভাবে। এবং ফোর্থ হাউসে থাকছে হচ্ছে শনি প্লাস বৃহস্পতি প্লাস রবি, বুধ শনি রবি থাকছে আপনার ফোর্থ হাউসে এবং সপ্তম হাউসে থাকছে হচ্ছে আপনার দেবগুরু বৃহস্পতি, সেটা কিন্তু মার্গী হয়ে গেছে। মার্গী হয়ে যাওয়ার মানে হচ্ছে তার কিন্তু সরল গতিপথ কিন্তু সে একভাবে কিন্তু সে অতিক্রম করছে। এই অতিক্রম করবার জন্যে আপনার কিন্তু লাইফে কিন্তু অনেকটাই পরিবর্তন। যেমন আজকের দিনটা ভিডিও বানাচ্ছে, আজকে তারিখ হচ্ছে 22 তারিখ। এই 22 তারিখে কিন্তু আপনার কিন্তু একটা গজকিশোরী যোগের সিস্টেম দেখাচ্ছে। এতে কিন্তু আপনার সম্মান কিন্তু বৃদ্ধি হবে। যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু রাশির ক্ষেত্রে বলছি, এটা কিন্তু একটা গজকিশোরী যোগের কিন্তু কানেক্টেড করছে। কারণ বৃহস্পতি এবং চন্দ্র সমসপ্তমে থাকলেই কিন্তু একটা গজকিশোরী যোগের সম্মান বৃদ্ধি লাভ, সম্মান কিন্তু আপনি পাবেন এবং আপনার ক্ষেত্রে সম্মান কিন্তু আপনার বৃদ্ধি কিন্তু তৈরি করবে। এবার দেখুন, এই সুখের খাজানা দিতে গেলে সুখ কিন্তু দায়ী হচ্ছে কিন্তু এক নম্বর শুক্র। শুক্র ছাড়া কিন্তু কোনোরকমভাবে আপনি বৈভব সুখ আপনি কিন্তু পাবেন না। আমি যে থ্যাম্বনেলটা লিখেছি সুখের খাজানা এবং যে পরিবর্তন, একটা পরিবর্তন কিন্তু আপনাকে কিন্তু দেবে। এই সেক্ষেত্রে এই বৃহস্পতি যেহেতু গজগোচর যোগের একটা সৃষ্টি করেছে বা সিস্টেম একটা তৈরি হয়েছে আপনার ক্ষেত্রে, এটা কিন্তু একটা রাজকারক জায়গা। যেহেতু আমাদের কেন্দ্র অধিপতি এবং সেই কেন্দ্র অধিপতি বৃহস্পতি সে কিন্তু থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে সপ্তমে। আপনার ক্ষেত্রে ব্যবসায় প্রচুর ডেভেলপমেন্ট, পরিবর্তনটা এটাই, প্রচুর ডেভেলপমেন্ট ব্যবসার ক্ষেত্রে দেবে। মানুষের কিন্তু রাগ কিন্তু প্রচণ্ড দেবে, মাথা কিন্তু প্রচণ্ড কিন্তু গরম হয়ে যাবে। অন্যায় দেখলে আপনি প্রতিবাদ করবার জন্য লাফিয়ে উঠবেন, তখন হয়ে যাবে কিন্তু আপনার সমস্যা।
এবং আপনার এখন যে বর্তমান শরীরটা যাচ্ছে, শরীরটা কিন্তু খুব বেটারমেন্ট যাচ্ছে না, কারণ রাহুর দৃষ্টি থেকে যাচ্ছে আপনার লগ্নে বা রাশির ওপরে। মেন্টাল একটা ডিস্টারবেন্স, মানসিক একটা অস্থিরতা, মানসিক একটা ডিপ্রেশন কিন্তু কাজ করছে। সেটা কিন্তু আপনার এই ফেব্রুয়ারি মাসের লাস্ট থেকে ঠিক হয়ে যাবে। 31শে মার্চ অবধি এটা কিন্তু একটা যোগ থাকবে, কারণ শনি প্রবেশ করে গেলেই কিন্তু আরও ডেভেলপমেন্ট করতে দেখা দেবে আশা করি। এখন দেখুন যেমন হচ্ছে ফোর্থে যেমন হচ্ছে শনি প্লাস রবি প্লাস বুধ, সেক্ষেত্রে বলবো কিন্তু আপনারা গাড়ি যদি কিনতে পারেন বা বাড়িতে যদি লোন করবার ইচ্ছা থাকে, লোন কিন্তু হওয়ার যোগ দেখা যাচ্ছে এবং বাড়ির পেছনে অর্থ ব্যয় করবার একটা জায়গা দেখা যাচ্ছে। এবার পরিবর্তন বলতে গেলে আরেকটা পরিবর্তন যেটা বলতে চাইছি সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে বিবাহ। যারা বিবাহ করতে ইচ্ছুক বা বিবাহ যারা করতে চেয়েছেন তারা কিন্তু বিবাহ অবশ্যই করে বিবাহ কিন্তু করতে পারেন। বিবাহ যোগ কিন্তু সুসম্পন্ন জায়গা দেখাচ্ছে, কারণ দ্বিতীয় পঞ্চম, দ্বিতীয় সপ্তম একাদশ ছাড়া কিন্তু বিবাহ কিন্তু হবে না। এবং সে দ্বিতীয় পতি বৃহস্পতি এবং আমরা সপ্তম রয়েছে এবং সপ্তম ভাব থেকে দৃষ্টি করছে সে একাদশে, তার মানে বিবাহ কিন্তু সুসম্পন্ন হওয়ার জায়গা কিন্তু অনেকটাই ক্লিয়ারলি দেখাচ্ছে। এবার আপনার ক্ষেত্রে যদি বলি আপনার ধনস্থানটা কেমন যেতে পারে, আর্থিক দিক থেকে যেটা লিখেছি আমি, অবশ্যই পরিবর্তন দেবে। যারা কোনো গাড়ির ব্যবসা যারা করছিলেন বা অটোমোবাইলের ব্যবসা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক একটা ডিস্টারবেন্স কিন্তু যেটা ছিল সেটা কিন্তু অনেকটাই ক্লিয়ারিটি হয়ে যাবে। কেন চন্দ্র বৃহস্পতি যেহেতু রোহিণী নক্ষত্র রয়েছে, এবার আপনার নক্ষত্রকে দেখুন, আপনার যদি বিশাখা নক্ষত্রে জন্ম হয়, ভালো করে শুনবেন, যদি বিশাখা নক্ষত্রে যদি জন্ম যদি হয় তবে কিন্তু বৃহস্পতি কিন্তু ভালো ফল দেবে না। যদি আপনার ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি কিন্তু বদ নক্ষত্রে গমন করছে, তাদের বিশাখা নক্ষত্রে জন্ম বা বিশাখা নক্ষত্রে যাদের লগ্ন, অর্থাৎ বৃশ্চিক লগ্ন বিশাখা নক্ষত্রে বৃহস্পতি কিন্তু ভালো ফল দেবে না। আমি সেই জন্যে বারবার বলি জন্মচারটাকে বিচার করবার জন্যে। এটি কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল। আপনি যখন জন্মেছিলেন তখন ছিল কিন্তু ট্রানজিট, আজকে যে ভিডিও বানাচ্ছি এটাও কিন্তু ট্রানজিট, সরি। তার মানে কিন্তু বিশাখা নক্ষত্র হলে কিন্তু আপনি সুখের খাজানা পাচ্ছেন না সেইভাবে। যদি আপনার দেখা গেল অনুরাধা নক্ষত্রের জন্ম হয় না, 17, 18, 19, 20, 21, 22, 23, 24 দারুণ যাবে। যদি অনুরাধা নক্ষত্রের জন্ম যদি হয়ে থাকে আপনার ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল দেবে। কি দেবে? দেবগুরু বৃহস্পতি দেবে এবং শুক্র আপনাকে দেবে। যা করবার এখনই করে ফেলতে হবে 31শে মার্চের মধ্যে। যদি ব্যবসা যদি কোনো সূত্রপাত আপনি যদি করতে চান, এখন কিন্তু শুভ টাইম কিন্তু পাচ্ছেন আপনি দর্শক বন্ধু। তবে ধনস্থানের দিক থেকে বলবো, আপনি যদি সেভিংস করার ইচ্ছা যদি থাকে মনোভাব, তবে সেভিংস আপনি করতে পারবেন, কিন্তু তাতে কিন্তু ইনভেস্টমেন্ট কিন্তু হবে।
ইনভেস্টমেন্ট কিন্তু অনেকটাই হবে ব্যবসার ক্ষেত্রে, কারণ তৃতীয় দৃষ্টি করছে মঙ্গল। মুখের ভাষা হয়তো এমন এমন টাইপের আপনার বাজে ভাষা বেরিয়ে যাবে, সেক্ষেত্রে আপনার শত্রু কিন্তু বৃদ্ধি হয়ে যাবে দর্শক বন্ধু। কারণ আপনি একাই কিন্তু অপ্রিয় সত্য কথা বলে ফেলেন, এই জন্য একেই আপনার লোকের কাছ থেকে সমস্যা কিন্তু তৈরি হয়ে যায়। এবার ফোর্থ হাউসের কানেকশন দেখুন, ফোর্থে কিন্তু থাকছে রবি প্লাস বুধ প্লাস শনি। ফোর্থ হাউস হচ্ছে আমাদের শারীরিক যে মানে একটা গঠন বা আমাদের শারীরিক একটা হৃৎপিণ্ড কানেকশান। রবি যেহেতু আপনার হচ্ছে এখানে দশমপতি রবি, দশমপতি রবি কিন্তু ফোর্থ হাউসে রয়েছে, মানে কর্মের জায়গা থেকে কিন্তু এখানে সম্মান হানি ঠিক বলবো না, এখন এখানে একটা নিজভঙ্গ কিন্তু একটা রাজ্য তৈরি করেছে, কিন্তু একটা নিজভঙ্গ রাজ্য করেছে কে করেছে? শুক্র প্লাস কিন্তু বৃহস্পতি। কারণ বৃহস্পতি আপনার হচ্ছে একদম কেন্দ্রবিন্দুর জায়গা, সে হচ্ছে আপনার রাজকারক গ্রহ, সেক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। এবার তৃতীয় ভাব থেকে যদি আসি, তৃতীয় ভাব থেকে যদি যোগাযোগ ব্যবস্থা নিয়ে যদি আসি আমি, সেক্ষেত্রে প্রচুর যোগাযোগ আপনার বৃদ্ধি হবে। কে কে কেমন কেমন লোক বৃদ্ধি হবে, হয়তো কোনো সিনিয়র ব্যক্তি সঙ্গে যোগাযোগ হয়ে আপনার ব্যবসার একটা সূত্রপাতা কিন্তু আপনাকে ধরিয়ে দেবে, তুমি এই পথে চলো, আমি তোমার সাপোর্টেড করছি গুরুর মতো। সেগুলো সাপোর্টেড করে এসে আপনাকে একটা আর্থিক জায়গা, সুরাহার জায়গা সে কিন্তু ঢুকিয়ে দেবে, যদি আপনার তৃতীয় ভাবটা যেহেতু বেটার জায়গায় রয়েছে। তৃতীয় ভাবে শনি রয়েছে ফোর্থ হাউসে। গাড়ি যারা কিনতে চাইছেন, গাড়ি ফোর হুইলার কিন্তু হওয়ার জায়গা দেখাচ্ছে প্রচুর হারে। গৃহতে নির্মাণ কত নতুন বাড়ি করবার জায়গা, নতুন কিছু পরিকল্পনা করবার জায়গা কিন্তু কানেকশান দেখাচ্ছে। কিন্তু বুকে কোনো সমস্যা আসতে পারে। ফোর্থ হাউস কিন্তু শরীরকেও কিন্তু ইন্ডিকেট করে, বাস্তুকে ইন্ডিকেট করে, মাতৃভাবকে ইন্ডিকেট করে। মায়ের কিন্তু কিছু কিছু সময় কিন্তু সমস্যা কিন্তু বৃদ্ধি করবে, মায়ের দিক থেকে কিছু কিছু সময় সমস্যা বৃদ্ধি করবে, শারীরিক দিক থেকে বা সাংসারিক দিক থেকে কিছু সমস্যা মায়ের দিক থেকে কিন্তু আসবে। যেহেতু ফোর্থে রয়েছে শনি, রবি, বুধ, বুধটা ঠিক আছে, রবি শনি বীর্য কিন্তু তৈরি করছে দশম ভাবকে নিয়ে, সে দশম ভাবে সেই জন্যই লিখেছে নিজভঙ্গ রাজ্য। এবার যে ফিফথ হাউস নিয়ে যদি আসি, যারা প্রেমের দিক থেকে খুব কানেকশান করে, প্রেম প্রীতির জায়গা থেকে যদি দেখছেন আপনি, সেক্ষেত্রে কিন্তু আপনি সাপোর্টেড পাবেন। কিন্তু একটা কথা বলবো, এতে কিন্তু হরমোনাল সমস্যা কিন্তু বৃদ্ধি হবে দর্শক বন্ধু। মা বোনদের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করবে, পুরুষদের ক্ষেত্রে কিন্তু তৈরি করবে। সুখের যে চাবিকাঠি খুলতে গেছে বা সুখের টাইম যে পাচ্ছেন চলছে কিন্তু বর্তমান, এটাকে একটু ধরে রাখার চেষ্টা করুন। কেন 31শে মার্চের পরে কিন্তু আপনার ঢাইয়াও কেটে গেল, ঢাইয়া কেটে যাচ্ছে, তার মানে আরও রাজ্য কারক তৈরি হলো। 31শে মার্চে কিন্তু মানে এখন থেকে শুরু হচ্ছে, 31শে মার্চে সেটা চলবে। এবার হচ্ছে এই শুক্র যেহেতু রাহু যেহেতু পঞ্চম রয়েছে, প্রচুর পাওয়ার আকাঙ্ক্ষা কিন্তু আপনাকে দেবে।
তখন কী হবে, আপনার কর্ম করতে ইচ্ছা করবে, আমি কর্ম করে কিছু ডেভেলপমেন্ট করবো, সেটা কিন্তু আমরা কিন্তু ক্ষেত্রে কিন্তু ইচ্ছা প্রকাশ করবে। কারণ দশম ভাব হচ্ছে আমাদের কর্মভাব, এই কর্মভাবকে বা পিতার ভাব, তার থেকে কিন্তু কিছু আপনি আর্থিক সাহায্য পেতে পারেন। যদি আপনার বাবা যদি বেঁচে থাকেন বা মা যদি বেঁচে থাকেন, তার থেকে কিন্তু আর্থিক কিছু সুরাহা কিন্তু আপনি পেতে পারেন। যদি আপনি বাড়ির যদি বড় সন্তান হন, যদি আপনি বাড়ির বড় সন্তান হন আপনি কিন্তু সাপোর্ট পাবেন, যদি ছোটো সন্তান হন তাহলে কিন্তু সাপোর্টেড পাবেন না। এর কারণ বলে দেবো কারণ। এবার হচ্ছে পঞ্চম ভাব প্রেম। যারা প্রেমের দিক থেকে খুব চিন্তিত রয়েছে না, প্রেমটা সাকসেস হচ্ছিল না, প্রেমের দিক থেকে ডেভেলপমেন্ট নেই, মানসিক শান্তি পাচ্ছে না, তাদের প্রেমের দারুণ জায়গা দেবে। কিন্তু হরমোনাল জায়গায় যেটা বলতে চাইছি, খুলে আর বলতে চাইছি না, এখানে ইউটিউবে বলা অনেক সমস্যা। যাদের হরমোনাল সমস্যা আছে, ফিজিক্যাল রিলেশনের মধ্যে সমস্যা, তাদের কিন্তু রোগ একটা বৃদ্ধি হতে পারে। এটা কিন্তু খুব বেড়ে যাবে না খুব কমে যাবে, শরীরে উত্তেজনা খুব বাড়বে না কমবে। এতে কী হতে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকবে কিন্তু চলে আসবে। যারা 40 এজের উপর 50 এজ হয়ে গেছে তাদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ড প্রস্রাব জাতীয় সমস্যা কিন্তু বৃদ্ধি করবে, এটা কিন্তু সমস্যা তৈরি করবে। কিন্তু যারা সন্তান রয়েছে আপনার, সন্তানের দিক থেকে কিন্তু আপনি অনেকটাই শুভ নাম যশ কিন্তু আপনি পেতে পারবেন সন্তানের জন্যে। সন্তানের ভাগ্যে আপনি ডেভেলপমেন্ট বা আপনার ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে। যারা সন্তান নিতে ইচ্ছুক, যারা হয়তো সন্তান নিতে ইচ্ছুক তারা সন্তান নিতে পারে, তারা কিন্তু পুত্র সন্তান হবার যোগ কিন্তু বর্তমান প্রচুর খুব দেখাচ্ছে। যদি আপনার মে মাসের মধ্যে যদি সন্তান হয়ে যায় 31শে মার্চের মধ্যে, আমি আশা রাখবো আপনার ক্ষেত্রে আপনার পুত্র সন্তান হবার যোগ কিন্তু প্রবল দেখাচ্ছে। বা ষষ্ঠ ভাব নিয়ে থেকে যদি আসে, ষষ্ঠ ভাব স্থায়িত্ব জায়গা থেকে আপনার মুখের ভাষার জন্য হয়তো সে স্থায়িত্ব কর্মটা কিন্তু কেটে যাবে, বুঝতে পারছেন? কেন কাটবে? আপনি খুব মানে স্পষ্ট কথা বলে ফেলছেন মাঝে মধ্যে, খুব রাগটা প্রচণ্ড বেড়ে যাচ্ছে তো আপনার এখন বর্তমান রাগটা প্রচণ্ড হট করে টেম্পটেড হয়ে যাচ্ছেন আপনি। চলাফেরার সাবধান অবলম্বন করতে হবে, হয়তো মঙ্গল রয়েছে অষ্টমে বলে হয়তো বলছি সেটা নয়, চলাফেরায় একটু সাবধান অবলম্বন করতে হবে। লগ্নপতি যেহেতু অষ্টমে চলে গেছে মঙ্গল, অষ্টম ভাবস্থা কিন্তু নেগেটিভ জায়গা, একটা ভালো জায়গা নয়। অষ্টম ভাবেই কানা করে, কিন্তু অষ্টম ভাবেই কিন্তু আবার গুপ্ত জায়গা কিন্তু তৈরি করবার কিন্তু জায়গা কিন্তু আপনাকে কিন্তু দেখাবে। এবার হচ্ছে আপনার সেভেন্থ হাউস নিয়ে যদি আসি, আপনার ব্যবসায় ডেভেলপমেন্ট কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট দেবে। যারা মিষ্টদ্রব্যের সঙ্গে ব্যবসার সঙ্গে জড়িত আছেন, সোনার উপর ব্যবসার সঙ্গে জড়িত আছেন, যারা খাবারের দোকানের সঙ্গে জড়িত আছেন এবং যারা আপনার ওই ফুড আইটেমের সঙ্গে মানে যুক্ত আছেন, গার্মেন্টসের সঙ্গে যারা যুক্ত আছেন, মনোহরের সঙ্গে যারা যুক্ত আছেন এবং যারা ইলেকট্রিক্যাল কম্পিউটার সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, এসি ফ্রিজের দোকান আছে, যে কোনো ইলেকট্রিক্যাল বা সৌন্দর্য কিছু জায়গা, মনোহারি, একটা কথা যে যার আছে মনোহারি তার লাগে না জমিদারি, সেই মনোহরের দোকানের ব্যবসা দারুণ রমরম করে চলবে। এবং যাদের শ্বশুরবাড়ির থেকে একটা আর্থিক পাওয়ার জায়গা দেখাচ্ছে, কারণ আপনার সপ্তমপতি শুক্র পঞ্চমে দৃষ্টি করছে একাদশে, হ্যাঁ তার মানে কানেকশান কিন্তু আপনাকে দিচ্ছে এবং সেই বৃহস্পতি কিন্তু আপনার সেই একাদশে দৃষ্টি করছে সপ্তমভাবে থেকে, তার মানে আপনার শ্বশুরবাড়িতে কিছু অর্থ আপনি পেতে পারেন। যদি মহিলা হন শ্বশুরবাড়ি থেকে পাবেন, পুরুষ হলে আপনার শ্বশুরবাড়ি থেকে কিছু পাবেন, হেল্প কিন্তু পেতে পারেন। ব্যবসায় দারুণ ধারা ডেভেলপমেন্ট কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু। আমি থ্যাম্মা যা লিখেছি আপনি মিলিয়ে দেখে নেবেন। 31শে মার্চের মধ্যে জিনিসগুলো কিন্তু ঘটতে বাধ্য, ঘটবেই এগুলো। এবার যদি আমি ভাগ্য ভাব অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টম পথে কিন্তু কানেক্ট করছে কিন্তু আপনার ক্ষেত্রে এই অষ্টম পথে বুধ কিন্তু দৃষ্টি বা যোগাযোগ স্থাপন করছে কিন্তু ফোর্থ হাউসে। এই ফোর্থ হাউসে বুধ থাকার জন্যে আপনার ক্ষেত্রে একটা গাড়ি বা ভ্রমণ জায়গা বা আপনি দূর দেশ থেকে ভ্রমণ করবার ইচ্ছা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু প্রকাশ করবে এবং সেটি প্রকাশ করবার জন্য আপনার ক্ষেত্রে আর্থিক কিছুটা ভ্রমণ করতে গিয়ে হয়তো ভ্রমণ করতে গেলেন, সেখানে গিয়ে আপনি হয়তো কিছু আর্থিক নতুন ব্যবসার আদান প্রদান বা লেনদেন কিন্তু আপনার হতে পারে, যাকে বলতে যে নতুন কোনো ক্লায়েন্ট বা নতুন কোনো কাস্টমার আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু যোগাযোগ কিন্তু হবে। বুধ কিন্তু যোগাযোগ আদান প্রদান দারুণ করে, যেহেতু বুধ হচ্ছে আপনার অষ্টমপতি এবং হচ্ছে একাদশপতি, সে কারণে কিন্তু একটা আদান প্রদানের জায়গা কিন্তু আপনার তৈরি করবে। সেটা কিন্তু আপনার হতে পারে খুব কাছে হতে পারে এবং দূরেও হতে পারে। শনির সঙ্গে কারণ শনি হচ্ছে পা, শনি দূরে যেতে পারে। বুধ যেহেতু রয়েছে, বুধ হচ্ছে চিঠিপত্র আদান প্রদান যোগাযোগ, মুখের ভাষা দিয়ে মানুষটাকে বুঝিয়ে ব্যবসা জায়গাটা কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু বুধ কিন্তু করিয়ে দেবে। বুধ ছাড়া কিন্তু বাক্য সিদ্ধ বা বাকপটু হতে পারবে না, তাই ব্যবসা করতে গেলে মুখটা খুব প্রয়োজন। তা মুখটা যদি আমার কানেকশান ফোর্থ হাউসে যেহেতু করছে, আপনার ক্ষেত্রে কিন্তু ব্যবসা ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট বা নতুন কোনো ক্লায়েন্টকে আপনি ইমপ্রেস করতে পারেন, সে কিন্তু কার থেকে অর্ডার আপনি পেতে পারেন। কী কী বেশি অর্ডার পেতে পারেন? গাড়ির ব্যবসা, এসি ফ্রিজের ব্যবসা, ইলেকট্রিক্যালের ব্যবসা, লোহা ব্যবসা এবং হচ্ছে ব্যাটারির ব্যবসা, ভালো বুঝবেন, ব্যাটারির ব্যবসা, ইলেকট্রিক্যাল ব্যবসা, এসি ফ্রিজের ব্যবসা, গাড়ির ব্যবসা, অটোমোবাইল খাবারের দোকানের ব্যবসা, আচ্ছা মিষ্টির দোকানের ব্যবসা, মনোহারির ব্যবসা, তারপর হচ্ছে যারা হচ্ছে ছিট কাপড়ের ব্যবসা করেন, মানে যেটা হচ্ছে আমাদের ওষুধের মেডিসিন ব্যবসা, ভুলে হয়ে গেছিলো আমার, মেডিসিনের ব্যবসা, তাদের ক্ষেত্রেও কিন্তু দারুণ জায়গা কিন্তু তৈরি করবে। এই অষ্টম ভাব কিন্তু দেবে, অষ্টম ভাব কখনো খারাপ ভাববেন না। এবার হচ্ছে ভাগ্য ভাব নিয়ে যদি আসি, ভাগ্য যাবে কিন্তু খুব ভালো, অবশ্যই ভাগ্য ভালো যাবে। হুটহাট করে ইনকাম, এই নেই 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 টাকা, আমার এখনই 50,000 টাকা দরকার, ঠিক কেউ না কেউ এসে আপনাকে সাপোর্ট করে দেবে। কে কেন করে দেবে? রাহু করবে। রাহু কিন্তু আমার নবমে দৃষ্টি করছে এবং আমার রাশিতেও দৃষ্টি করছে। নবমকে যখন দৃষ্টি করবে, রাহুর দৃষ্টি কিন্তু নবম ভাবটা কিন্তু একটা ফ্যাক্টর।
নবমে যখন রাহু যখন দৃষ্টি করবে, রাহু কিন্তু চাইবে আপনাকে কিছু ফাটকা কিন্তু অর্থ দেওয়ার, ভাগ্যটা ধাপ করে ডেভেলপমেন্ট করে দেওয়া, ধাপ করে উঠিয়ে দেওয়া, মানে প্রদীপ জ্বলতে জ্বলতে ধাপ করে চলে গেল, রাহু কিন্তু কানেক্টেড কিন্তু করবে। এবং দশম ভাব থেকে যদি বিচার বিশ্লেষণ করে থাকি, দশম ভাব কিন্তু রয়েছে রবি, সে দশম পথে কিন্তু শনির সঙ্গে যুক্ত, মানে আমরা তৃতীয় পতি চতুর্থ পতির সঙ্গে যুক্ত। মানে আপনি যদি কোনো বিল্ডার্স হন বা রাজমিস্ত্রির কাজ করেন বা রাজমিস্ত্রির লেবার আছে আপনার, হয়তো কোনো হার্ডওয়ার্কের দোকান, ভালো করে বুঝবেন, হার্ডওয়ার্কের দোকান, কোনো বই খাতার দোকান, কোনো আমাদের লেবার কন্ট্রাক্ট খাটাচ্ছেন, হয়তো বাড়ি কন্ট্রাক্ট নিয়েছে লেবার খাটাচ্ছেন, বা স্টিল ফ্যাক্টরি হতে পারে, আপনার কাঠের হতে পারে, লোহা হতে পারে, গ্রিলের দোকান হতে পারে, এগুলো কিন্তু খুব সিন্ডিকেট দারুণ জায়গা দেবে। এগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যবসা দারুণ জায়গা দেবে। লোহার কোনো কর্ম করা, লোহা যেটা খুব হার্ডনেস, খুব পরিশ্রম করতে হয়, দৈহিক পরিশ্রম যেটা করতে হয়, সেই সব কর্মের সঙ্গে আমরা যুক্ত, তাদের কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট হচ্ছে। এবার আসবো হচ্ছে আমি জ্যেষ্ঠা নক্ষত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব উত্তম ফল দেবে, দিতে বাধ্য। কারণ জ্যেষ্ঠা নক্ষত্র যদি হয় তাহলে 18 নম্বর নক্ষত্র, 18, 19, 20, 21, 22, 23, 23, 22, 18, 19, 20, 21, 22, জন্ম সমাজ বিপদ খেম প্রত্যারি, এটা ভালো ফল দেবে, খুব একটা খারাপ ফল দেবে না, প্রত্যাখ্যান করার মতো দেবে, খুব খারাপ ফল দেবে না। 17 নম্বর নক্ষত্র ভালো দিলাম বললাম, বিশাখাটা ভালো ফল দিচ্ছে না। এবং আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে 11th house নিয়ে বা আয় ভাব নিয়ে যদি আসি, আয়ের ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রচুর ডেভেলপমেন্ট। এটা ট্রানজিট বলছে, এই ট্রানজিট দিয়ে কিন্তু পিছনে আমি কিন্তু আমরা জন্মচার দেখিনি, বারবার বলছি আমি কিন্তু আমরা জন্মচার দেখিনি, যেহেতু এটা ট্রানজিট দেখে বলছি আমরা কিন্তু আয় কিন্তু প্রচুর হবে। যেহেতু কেতু এখন রয়েছে কিন্তু হস্ত নক্ষত্রে, যদি আপনার অনুরাধা নক্ষত্র যদি হয় বৃহস্পতি দৃষ্টি করবে, আপনার যদি অনুরাধা নক্ষত্র যদি জন্ম যদি হয়, মানে 17 নম্বর 17, 18, 19, 20, 21, 22 জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যারি সাধন নক্ষত্রে ভালো দেবে। বলছি বিশাখা যদি হয় ভালো ফল দেবে না, বিশাখা ভালো ফল দেবে না। কেন বিশাখা ভালো ফল দেবে না? জন্ম 16, 17, 18, 19, 20, 21, 22 বিপদ নক্ষত্র, সেখানে ভালো ফল দেবে না, কিন্তু তবুও কিন্তু দেবে। কেতু কিন্তু তবুও দেবে। ইলেভেন্থে কেতু ফাটকা অর্থ না খাটা পয়সা কেতু কিন্তু দেয়, কেতু গোপনভাবে কিন্তু অর্থ লাভ করায়।
যেখানে দৃষ্টি করছে বৃহস্পতি প্লাস শুক্র। ভাবতে পারছেন জিনিসটা কী জায়গা দিচ্ছে, দারুণ জায়গা, দারুণ জায়গা। তার মানে মঙ্গল দৃষ্টি করছে লগ্নপতি হয়ে, মানে এই একাদশ ভাবটাকে এতগুলো গ্রহ দৃষ্টি করছে। বৃহস্পতি আপনার লগ্নের মিত্র, সে দৃষ্টি করছে। শুক্র কিন্তু আপনার ক্ষেত্রে মিশ্র ফল, তবুও সে দৃষ্টি করছে। রাহু কিন্তু আপনার লগ্নের এন্ট্রি, তাও সে দৃষ্টি করছে। আমরা লগ্নে দৃষ্টি করছে, ভাগ্যস্থানে দৃষ্টি করছে। মঙ্গল লগ্নপতি দৃষ্টি করছে। শত্রু হলে শত্রু কিছু করতে পারবে, শত্রু হলে কি সত্য কিচ্ছু করতে পারবে না শত্রু আপনার। মঙ্গলের সঙ্গে কেতুর খুব দারুণ অ্যাডজাস্টমেন্ট, কারণ বৃশ্চিকে মঙ্গল তুঙ্গি হয়। তাই ইলেভেন্থ হাউসটা কিন্তু দারুণ দিচ্ছে আপনার ক্ষেত্রে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কোনো ভাবনার কিচ্ছু নেই। এগিয়ে চলুন 31শে মার্চ অবধি, তারপরে আরও বিচার বলা যাবে। যখন দেখবো ট্রানজিট কিছু হয়েছে তখন একটা ভিডিও বানিয়ে বলে দেবো। এবার হচ্ছে আসে ব্যয় ভাবটা নিয়ে। ব্যয় পথে শুক্র যে পঞ্চমে, নিজস্ব রিল্যাক্সেবলের জন্যে, নিজস্ব মনের মানুষকে কিছু দেবার জন্যে, প্রেম আদান প্রদানের জন্যে, কোনো কিছু ভালো ভক্ষণ করবার জন্যে, ভ্রমণ করবার জন্যে, মনের তৃপ্তর জন্যে, মনের আকাঙ্ক্ষা পূর্ণ করবার জন্যে, সন্তানের জন্যে আপনাকে একটা ব্যয় আপনাকে করতে হবে। ঘরের আসবাব কেনবার জন্যে, ইলেকট্রিক্যাল দ্রব্য কেনার জন্যে, বাড়িতে এসি মনে হয় বাড়িতে একটা এসি লাগাই, একটা ভালো ফ্যান লাগাই, বাড়িটা একটু মডিফাইড করি, একটু রং টং করি বাড়িটাকে, একটু হোয়াইটনেস কিন্তু ইচ্ছা করে হোয়াইটনেস। শুক্র যেহেতু রয়েছে দ্বাদশপতি, কিন্তু আমরা কিন্তু ব্যয়টা হবে কিন্তু সেইভাবে, কিন্তু ব্যয় হবে কিন্তু কোনো কোনো দৃষ্টি নেই, সেই কারণে ব্যয়টা হবে কিন্তু খুব সু জায়গায় ব্যয় হবে। সুখের মানে শয্যা সুখের জন্য ব্যয়। ভালো খাট বানালাম, লাক্সের একটা খাট, একটা গাড়ি কিনলাম, রিল্যাক্সে চড়বো। হোয়াইট কেনার চেষ্টা করবেন, ভালো ফল দেবে। বিশ্বের ক্ষেত্রে হোয়াইটনেস কার্ডটা খুব শুভ হয়, হোয়াইট আর ইয়েলো। তো ভালো একটা লাক্সের গাড়ি কিনলেন, একটা হোন্ডা সিটি কিনে নিলেন, দিয়ে তার মধ্যে চড়ে রিল্যাক্সে গেলেন। হয়তো ভালো মানে কমফোর্টেবল খাট কিনে ফেললেন, যেখানে শয্যা সুখ পাওয়া যায়। বুঝতে পেরেছেন? আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।